কই বাবা, তোমার তো কিনে
হুম হুম
বাবা, আমাকে একটা ছবি তুলে দাও না।
দেবো তো, তুমি যাও আম্মুর ওখানে যাও।
না, আমার সাথে তুলতাম না, আমি টিকটক বানাবো।
টিকটক বানাবা?
তখন যাচ্ছে
আম্মু এদিকে আসো, এদিকে আসো, তুমি এখানে দাঁড়াও, তুমি একা একা উঠাবো। তুমি এদিক আগে এদিক সরে এসো আম্মুর ওখান থেকে।
আমু এই ফোনে পকেটে ঢোকো নাই আর রুমি যেইতে পাঠাবো, এর আগে পাঠাবো স্যার।
কে কে
আর কতক্ষণ লাগে?
আম্মা,
100।
আম্মা কিছু বলো, তুমি রাগ রাগ করছো কেন?
তুমি আমার একটা ছবি তুলে দাও।
তুমি কি জানো তোমার ছবি তুলেই
অনেক ছবি উঠাইছে, তুমি জানো না।
মা? এদিক তাকা,
রাগ করতে নেই।
রাগ করতে আস শোনা। হ্যাঁ উঠাবো ছবি তুলুন।
তোমার আঙ্কেলেরা তো সব তোমারই ছবি উঠেছে।
হ্যাঁ আল্লাহ, কি হলো?
ভিডিও আছে না? এই একটা হাত এই ফোনের এই পাশে একটা আঙুল দাও, একটা
তো অন্ধকার হচ্ছে, তো অন্ধকার হচ্ছে মা আমারে। তুমি
ন্যাচারাল দেয়, ন্যাচারাল ন্যাচারাল দেয়, ভালো লাগবে। এটা লাইট কমা দেয়, ডিসপ্লে লাইট কমা দেয়, কি ক্যামেরা কমা
হাসি টাসি না দিলে হয় না মা, খালি খালি হয় বলি ছবি উঠলে হয়, তোমার মন খারাপ তাহলে ছবি ওঠে। এটা হাসি দাও, হাসি কো হাসি দিলি না? হ্যাঁ তুই তো হাসিই দিলি না মা। ওকে
বলে আর কত হাস।
এ আমার ছবি ভালো আছে না মা? উঠিস তো কি?
হ্যাঁ, এবার ফোনটা আমার কাছে স্টপ করে
আমি তোমাকে ছবি তুলতে বলছি।
হুম
1 কোটি ছবি উঠছি।
তোমার যা ছবি তুলেছি তুমি নিয়ে পারবা?
এই আমার এখান থেকে একটা ছবি তোলো তো।
ওখানে একটা তুলে দাও না বাবা,
হ্যাঁ,
হ্যাঁ কোন যায়?
ওখানে একটা তুলে দাও।
আচ্ছা।
একটা ছবি উঠছি না।
একটা হাসি খুশি দাও। হ্যাঁ, তুমি দাঁত কেলে আসছি, গাল বড় দাঁত কেলে দিয়ে হাসি দে।
আবার কার বড় হয়ে
অন্ধকার হবে না কেন?
আমার এই ক্যামেরা মাঝে মাঝে ডিস্টার্ব করতে না।
হুম।
তোমার থেকে সব
হ্যাঁ ছেলেটে, হ্যাঁ ব্যাটারি ফুলে গেছে,
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
বাবা ছবি তুলছো না ভিডিও করো? ভিডিও করলে চলে যাবো।
ছবিও তুলছি।
রাগ হচ্ছে, ছবি তুলে দূরে যাও।
কি হলো মালসা?
এই ছবি তুলি।
ও দাঁড়াও দাঁড়াও, কি মা
আগে থেকে ভিডিও করো না, আগে আমার ছবি তুলে দিবা।
কেন? হ্যাঁ
বাবা ওই জায়গায় একটা ছবি তুলে দিবা,
কোন পাশে?
ওই যে ওই জায়গায়
হ্যাঁ চলো চলো।
টাটা বাই বাই করতে।
ছবি তুলবা। আর একদমই ভিডিও বাবা এগুলো সব উঠে।
আর না ভিডিও। হ্যাঁ তাহলে তুমি এদিকে আগায় এসো, আস্তে আস্তে আগায় এসো,
এইটা
আসো এদিকে আগায় এসো।
হুম।
ঠাকুমা ছবি তুলবা না, আগে আসলে ছবি তুলে যায়
হ্যাঁ থাক,
স্লো
এই ভালো দেখাচ্ছে না আমার,
আপনার।
আমার ক্যামেরা ভালো না তো মা। একটু হাসি খুশি দাও। আল্লাহ, ওইরকম মুখগুলোকে দিলে ছবি উঠতে কেন ছবি?
হয় লাগবে না, হয়তো বললাম তো
রাগ হচ্ছে।
হ্যাঁ
ভিতরে যেতে মানা
যাও
একটু দূরে যাও।
শহীদুল ভাই, তুই জন আর একবারও ভিডিও করে নি তোর।
না একটু করো,
শহীদুল ভিডিও করতে তার রাগ হচ্ছে।
আবার ভিডিও করে ছবি তুলতে বলছি না।
ছবি তুলেছি। ও করলো, ও তোমরা কেমন আছো?
আবার পরে চার্জ দেয় বলি বডি
আমার বোনের 4 নম্বর।
হ্যাঁ আরে পোজ দিচ্ছে, দারুণ।
আম্মু খুঁটি খুঁটি 10টা পোজ দাও, যেন মানুষ দেখলে ভালো লাগে। 10টা পোজ দেবা, যেরকম ভালো লাগবে সেরকম।
চলো।